আজকে আমরা জানব জমির হিসাব। এক শতাংশ জমি কতটুকু। এক শতাংশ জমি যদি আমরা একটি প্লট আকারে বুঝতে যাই তাহলে সবচেয়ে বেশি ভালো হবে। আমি এখানে একটি প্লট নির্বাচন করলাম, ধরেন বিশ ফিট এইট সেভেন ইঞ্চি, বিশ ফিট এইট সেভেন ইঞ্চি, এটা দৈর্ঘ্য, এটা প্রস্থ। এই দুইটাকে যদি গুণ করেন তাহলে স্কোয়ার ফিট আসবে বা বর্গ ফিট আসবে। তাহলে আমি এখানে গুণ করি বিশ ফিট এইট সেভেন ইঞ্চি গুণন যদি এটাকে বিশ ফিট এইট সেভেন ইঞ্চি গুণ করেন তাহলে আসবে চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় বর্গ ফুট বা স্কোয়ার ফিট। তাহলে আমরা জানলাম এক শতক সমান সমান চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় বর্গ ফুট। তাহলে এটাকে এই শতাংশকে অনেক জায়গায় শতাংশকে অনেক জায়গায় শতক বলে থাকে, ডিসিমেলও বলে থাকে, শতক শতক শতকও বলে থাকে, ডিসিমলও বলে থাকে, ডিসিমলও বলে থাকে, ডিসিমল বলে থাকে। তিনটা একই জিনিস। ওয়ান পয়েন্ট সিক্স শতাংশ, one point six one point six five one point six five শতাংশ সমান সমান এক কাঠা। তাহলে এক কাঠা সমান সমান দেড় শতাংশের একটু উপরে। তাহলে বুঝতে পারলেন এক কাঠা সমান সমান দেড় শতাংশের উপরে। তাহলে আমরা শতাংশ জানলাম, কাঠা জানলাম। এখন জানবো বিঘা। বিঘার হিসাব। এক বিঘা সমান সমান তেত্রিশ শতাংশ। এক বিঘা সমান সমান তেত্রিশ শতাংশ।
এরপর আসি বিঘা, বিশ কাঠাতে বিশ কাঠা কতটুকু জমি হয় এটা জানবো। বিশ কাঠাতে হয় এক বিঘা জমি, এক বিঘা। বিশ কাঠাতে এক বিঘা, আবার একশো শতাংশেও এক বিঘা। সবগুলো মানের সাথে সবার সম্পর্ক রয়েছে। এটা একশো শতাংশ এক বিঘা হবে না, এক একর হবে, একর। তাহলে আমরা জানলাম এক শতাংশ সমান সমান চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় বর্গ foot, one point six five শতাংশ সমান সমান এক কাঠা, এক বিঘা সমান সমান তেত্রিশ শতাংশ, বিশ কাঠা সমান সমান এক বিঘা, একশো শতাংশ সমান সমান এক একর। আপনারা এটাকেও এইভাবে লিখতে পারেন, এক একর সমান সমান একশো শতাংশ লিখতে পারেন। আর এটাও লিখতে পারেন যে এক বিঘা সমান সমান এক বিঘা সমান সমান বিশ কাঠা লিখতে পারেন। আবার এটা লিখতে পারেন এক কাঠা সমান সমান ওয়ান পয়েন্ট সিক্স ফাইভ শতাংশ লিখতে পারেন। তাহলে আজকে এ পর্যন্তই, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এছাড়াও আপনাদের যদি কোনো কমেন্ট থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা আপনার কমেন্টের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। ধন্যবাদ।